Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। শম্পা নিউ ব্লগে সবাইকে স্বাগত। শুরু করে দিচ্ছি আজকে নতুন আর একটা ব্লগ। তো এখানে ম্যাগি প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর ওই কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচো করে কেটে নিয়েছি। কেটে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো ভালো করে ভেজে নেব। ভেজে তারপর ম্যাগিগুলো দিয়ে দেব। পাপাই সোনা এসে স্কুল থেকে বলছে ওর অনেক পেটে ক্ষুধা লেগেছে, ওকে কিছু খাবার দেব। হ্যাঁ, তাই এখানে ম্যাগি বানাচ্ছি। আমিও কিছু খাইনি, আমিও খাবো। আর ওকে স্কুল থেকে এনেছি 9:25-এ, আমি ওকে স্কুল থেকে নিয়ে এসেছি। এখন বাজে 9:30। আর আমি এখানে পাপাই সোনার জন্য ম্যাগি বানাচ্ছি। ও সকালে কিছুই খায়নি, কী করে খাবে? ও ঘুম থেকে অনেক লেট করে উঠে, রোজই এরকম করে ও। ওকে রোজ আমি ডাকি, পাপাই সোনা একটু তাড়াতাড়ি করে স্কুলে যাও, কিন্তু ও রোজ লেট করে স্কুলে যায়, ঘুম থেকে উঠতে চায় না ঠান্ডার জন্য। কিন্তু যেই দিন স্কুল থাকে না সেই দিন আমাদের সবার আগে উঠে যায়। উঠে আমরা ভাবি যে আজকে তো পাপাই সোনার স্কুল নেই, আজকে একটু লেট করে উঠবো, কিন্তু আমাদের আর ঘুমোতেই দেয় না। কিন্তু যেই দিন স্কুল থাকে সেই দিন পাপাই সোনা দেরি করে উঠে। তো ওকে জোর করে ঘুম থেকে উঠাতে হয়, ঘুম থেকে উঠিয়ে স্কুলে পাঠাতে হয়। ওর পিছনে অনেক সময় লেগে যায়, ওকে রেডি করে দেওয়া, ওকে টিফিন খাওয়ানো। তো টিফিন তো আজকে আর খায়নি, তো অন্যদিন তো টিফিন খেয়ে যায়, আজকে আর টিফিন খায়নি, কারণ ও তো লেট করে উঠে, তো কীভাবে খাবে। তো আমরা দুজনে ওকে রেডি করে দিই, ওর পাপা আর আমি দুজনে ওর পিছনে, একজন ড্রেস পরাবে, একজন বই গুছাবে, তো এটা সেটা করে ওকে স্কুলে পাঠায়। ওর পাপা ওকে নিয়ে দিয়ে আসে। আমি তো আর যেতে পারি না, আমার সব কিছু কাজ থাকে। আমি সব কাজ সেরে স্নান করে তারপর আমার পাপা সোনাকে স্কুল থেকে আনতে যাই। তার মধ্যে আমি সব কাজ সেরে নিই। আর এখানে আজকে স্কুল থেকে এসে বায়না ধরেছে, আজকে আসার সময় আমি টিফিনও দিইনি। আমি বলেছি আজকে আর টিফিন দেবো না, তুমি তো তোমার যাওয়ার সময় তো তোমার বাবা তোমাকে টিফিন কিনে দিয়েছিল। তো ওকে আসতেও টিফিন দিতে হয়, যেতেও টিফিন দিতে হয়, তো দুবার ওকে টিফিন কিনে কিনে দিতে হয়। তো আজকে আর দিইনি, আজকে বলেছি যে ঘরে ম্যাগি আছে, ম্যাগি খাবে। তো এখানে ম্যাগি বানিয়ে নিচ্ছি আমি। আর পাপা সোনা একা খাবে না, আমিও খাবো। আমিও সকালে কিছু খাইনি। কাজ করতে করতে কখন যে সময় চলে যায় বলতে হবে না। চা আমার ভালো লাগে না, ওর পাপা চা খায়, মাঝে মাঝে কখনো খাই যখন মন চায়, কিন্তু চা আমার এক মানে ভালো লাগে না, বেশি ভালো লাগে না, যখন মন চায় তখন খাই। তো এই যে পাপাই সোনাও ম্যাগি দিয়েছি এখানে। আমি প্রথমে থালায় নিয়েছিলাম, ও বলছে না আমি থালায় খাবো, তুমি বাটিতে খাও। তো ও চেঞ্জ করে নিয়েছে, কিন্তু ও সবটুকু খেতেই পারেনি, আমাকে দিয়ে দিয়েছে। তো ম্যাগি খাওয়া শেষ হলো, শেষ করে এখানে এই যে আমি তরকারি কেটে নিচ্ছি। তরকারি কাটাও শেষ হয়ে গেছে। আমার এখানে ভাতের জলটা গরম হয়ে গেছে। আর এই যে আমি চালটা দিয়ে দিচ্ছি।
আর এখানে চালটা দিয়ে এবার নাড়িয়ে নেব। আর মোবাইলটা এখানে নিচে রেখেছি, আর দিয়ে চেয়ে চেয়ে দেখছি যে মোবাইলটা ঠিকঠাক আছে নাকি পড়ে গেছে। আর এই যে এখানে আমার রান্না হয়ে গেছে, আমরা খেয়েও নিয়েছি সবাই, খেয়ে বাসন টাসন ধুয়ে আর এখানে চলে এসেছি। এই যে আমি ওই রান্নাঘরটা মুছছি এখন, টেবিল আর এই যে বাকেট উকেট সব মুছছি। আর রান্নাঘরের নিচটা তো আমি রোজ দিনই মুছি, আর ওগুলো তো মোছা হয় না, শুধু চাটা করি আর ভালো করে মোছাই হয় না। আর এখন ভাবলাম সব কাজ যখন শেষ, খেয়েও নিয়েছি, তো এই ঘরটা মুছে নিই। আর বাসন দিয়েও আমি এখানে রেখে দিয়েছি, বাসনগুলো এখনও গুছাইনি, আর বাসনগুলো এখন গুছিয়ে নেব, তার জন্য এখন ভালো করে আগে ঘরটাকে মুছে নিচ্ছি। আর এই যে বাসন রেখেছি, এবার বাসনগুলো এক এক করে সব জায়গা মতো রেখে দেব। আর আজকে এমনিতেই আমার মনটা ভালোই নেই, তাও কাজ তো করতেই হবে বলো, কাজ না করলে কে খাওয়াবে? যতই বলো আমাদের, আমরা ভাবি যে বর আমাদের, মানে বর আমাদের খাওয়াবে, কিন্তু কাজ না করে তুমি কয়েকদিন বসে থাকো, কিন্তু দেখবে বরও তোমাকে বকাবকি করছে যে কী হয়েছে, এটা করছো না ওটা করছো না, কী হয়েছে বসে রয়েছো, মানে কী বলবে, কাজ না করলে কেউই বাদ দেবে না, কাজটা করতেই হবে। তার জন্য আমিও কাজটা করছি। আর এই যে ফিল্টারটাকেও মুছে নিচ্ছি, এই সাইডের বাকেটগুলো মুছে নিচ্ছি। এগুলো তো আমার এখন দরকার হয় না, আমি তো ওই মাটির রান্নাঘরেই রান্না করি, এই ঘরে তো আর আসা হয় না তেমন করে, শুধু দরকার পড়লে আসি, এখানে তো রান্না হয় না। আর এই যে ওই যে সাইড টেবিলটা মুছে নিয়েছি, এখানে গ্রাইন্ডার আর এখানে জল গরম করি। আর টেবিলটা মুছে নিচ্ছি, টেবিলটার মধ্যে অনেক ধুলো জমেছিল, আর এখানে তো খাওয়া হয় না, এই ঘরেই খাই। তো সব কিছু মোছামুছি করে চলে আসলাম বাইরে। আর ওই যে আমার শাশুড়ি মা বসে আছেন এখানে, ওনার পায়ে খুব ব্যথা, দুদিন থেকে হাঁটতে পারছেন না। আর ওই যে আমার এখানে জাল, আর ওই যে উনি উঠানটা মুছছেন, এইটা আমার জাল না, আমার জালটা ওই যে রান্না করে ও উনি আমার জাল, আর উনি হচ্ছেন আমাদের পাশের বাড়ির। আর এই যে আমাদের পুচকি সোনা, পুচকি সোনা কী করছে এখানে, ওর দাদু গরুর জন্য এখানে কিছু খেয়ে রেখেছিল এনে, আর ওগুলো ওর পুচকি সোনা ওগুলোকে পুরো বাড়িয়ে ছড়িয়ে দিচ্ছে, পুরো বাড়িতে ছড়াচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে আমি ওকে ডাকছি, ও বলছে আমি কাজ করছি, আমি কাজ করছি। আমি বলছি তুমি এসো, আমি তোমাকে নিয়ে ঘুমাবো। বলছে না আমি আসবো না, আমি এখন কাজ করছি। আর এই যে দেখতে পাচ্ছ অনেক সময় থেকে খেলা করছে, আর আমি ওকে বলছি এই যে আমি তোমাকে ভিডিও করছি, কিন্তু তুমি তাড়াতাড়ি এসো। ও শুনতেই চাইছে না, ও বলছে না আমি কাজ করছি, আমি কাজ করছি। আমি কি তুমি কাজ করো? আমি বলছি না আমি কাজ করি না। ও বলছে তা আমি কাজ করব, আমি কাজ করব। আর এই যে উনি উঠান লেপছেন, উঠানটা গোবর জল দিয়ে মুছছেন, কারণ আমাদের ধান পেকে গেছে, ধানগুলো আসবে। আর এখন যেহেতু অগ্রহায়ণ মাস, আর অগ্রহায়ণ মাসে আমাদের উঠানটা প্রত্যেক মাস মানে প্রত্যেক বছরই এমন দিনে আমাদের উঠানটা লেপতে হয়। তো এখানে আমি এখনও মুছিনি, আমিও মুছবো, সাইডটা রয়ে গেছে। আর এই যে ওকে গরম জল দিয়ে হাত পা ধুয়ে আমি পুচকি সোনাকে নিয়ে চলে আসলাম আমাদের ঘরে। আর পাপাই সোনা ঘুমাচ্ছিল, ও এসে পাপাই সোনাকে উঠিয়ে দিয়েছে। আর এই দেখতে পাচ্ছ ও লেপের নিচে ঢুকে কি করছে, পাপাই সোনা যা করছে ও করছে। আমি বলছি ঘুমা না, ও ঘুমাতে চাইছে না। আর এই যে চলে এসেছে বাইরে, আর ওর পিসি বসে আছে আমাদের পুকুরে, আর আমার পাপাই সোনা মোবাইল দেখছে। আর এই যে পুচকি সোনা ও বসে আছে সাইডে। আর এখন হয়েছে রাত, আর দেখতে পাচ্ছ আমি এখানে কান্না করছি, একটা কারণ আছে তার জন্য আমি কান্না করছি এখানে। তো কি বলবো তোমাদের, বলার মতো ভাষাই নেই আমার। আর এখানে পাপাই সোনা বায়না ধরেছে কিছু খাবে, তো এখানে কান্নাকাটি শেষ। সবসময় তো আর মুখ ভার করে থাকলে হবে, সংসার কাজ তো করতেই হবে। তার জন্য এখানে ভাত বসিয়েছি, আর এখানে মুড়ি ভেজে নিচ্ছি। আর আমি আর পাপাই সোনা মুড়ি ভাজা খাচ্ছি। আর এই যে আমার
আমার মুখ চোখ মুখ দেখে বুঝতে পারছি অনেক ফুলা ফুলা। আর এই যে পাপাই সোনা মুড়ি ভাজা খাচ্ছে, আমিও খাচ্ছি হেসে হেসে। আমি কান্না করে পাপাই সোনাও কান্না করে। আর ওই যে ওর বই এখানে নিয়ে এসেছি, ওকে এখানে পড়তে বসিয়েছি, কারণ ওই ঘরে তো একা একা পড়বে না, তার জন্য আমার পাশেই বসিয়েছি। আর এখানে রান্নাও করছি। তো রান্না প্রায় শেষ হয়ে গেছে। তারপর ওর পাপা অনেক সময় পরে এসেছিলো, তারপর ফুচকা নিয়ে এসেছিলো। তো আমি আর পাপাই সোনা এখানে ফুচকা খাচ্ছি। পাপাই সোনা বলেছিল মাম্মা তুমি না খেলে আমি খাবো না, আমি একা একা খাবো না, আমার ভালো লাগছে না। তাই আমি বলছি যে আমি খাবো। আর বলেছিল কেমন হয়েছিল, আমি বলছি না ভালো হয়েছে। আর এই যে পাপাই সোনাকে নিয়ে ফুচকা খাচ্ছি। আর যতই হাসি খুশি বাইরে দেখায়, কিন্তু ভিতরে আমার অনেক যন্ত্রণা ভরা। যাকেই আপন ভাবি, যাকেই নিজের ভাবে, সেই যদি পর ভাবে তাহলে কী করবো বলো? কারণ আমি যাকে সবথেকে কাছের মনে করি সে তো আমাকে আর কাছের মনে করছে না। তার জন্য অনেক মানে কি বলবো, অনেক কান্নায় ভেঙে পড়েছি। তো তার মুখে এমন কথা আমি আশাই করিনি, অ্যাকসেপ্ট করিনি, কিন্তু তারপরে শুনতে হচ্ছে। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।